প্রাইমারি বিসিএস নিবন্ধন সহ অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষায় মৌলিক সংখ্যা থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আজকে আমরা মৌলিক সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে যে কোনো চাকরির পরীক্ষায় যে প্রশ্নই আসুক আপনি যাতে পারেন বা অ্যান্সার করতে পারেন। এখানে যদি দেখি, দেখেন মৌলিক সংখ্যা থেকে কি পরিমাণ, 14তম নিবন্ধন, 11তম নিবন্ধন, দশম বিসিএস, 39তম বিসিএস, 38তম বিসিএস, অডিটর 2022, এই যে প্রাথমিক 2015-তে আসছে, তো এই যে প্রাথমিক আসছে 2022-এ, তার মানে মৌলিক সংখ্যা থেকে কিন্তু প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আমরা যাতে প্রশ্ন দেখে অ্যান্সার করতে পারি সেই বিষয়গুলো আমরা আজকে বিস্তারিত এখানে আলোচনা করব। প্রথমেই যা আছে দেখেন, প্রথমে দেখেন মৌলিক সংখ্যা। আমাদের আগে প্রথমে জানতে হবে যে মৌলিক সংখ্যা জিনিসটা কি। মৌলিক সংখ্যা হচ্ছে যে কোনো সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ না করা যায়। যেমন আমি দুইটা সংখ্যা নেব, আমি দুইটা সংখ্যা নেব, দুইটা সংখ্যা কি কি? আমি বললাম যে 9, 11, 9, এই দুইটা সংখ্যা কোনটা মৌলিক আর কোনটা মৌলিক নয়। দেখেন 11 সংখ্যাটাকে দেখেন, এই সংখ্যা 1 এবং এই সংখ্যা ছাড়া 11 ছাড়া, 11কে 1 দ্বারা ভাগ করা যায় এবং 11 দ্বারাই ভাগ করা যায়, 1 এবং 11 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এই জন্য এটা কিন্তু মৌলিক সংখ্যা। এই 9টাকে দেখেন 1 দ্বারা ভাগ করা যায়, 9 দ্বারা ভাগ করা যায়, মাঝখানে এটাকে 3 দ্বারা ভাগ করা যায়। এই যে 3 দ্বারা ভাগ করা গেল, মানে এই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায় এটা মৌলিক হবে না। তার মানে মৌলিক সংখ্যা থেকে মৌলিক সংখ্যা আমরা কিন্তু ডিটেলস কিন্তু বুঝে গেলাম যে মৌলিক সংখ্যা কোনটা, যৌগিক সংখ্যা কোনটা হবে। এই যে এটা যেহেতু ভাগ করা যায় এই জন্য এটা যৌগিক সংখ্যা। এখন আমরা যদি আরো বলি যে 7 এটা মৌলিক নাকি যৌগিক, দেখেন তো 7 কে 1 এবং 7 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তার মানে এটা মৌলিক সংখ্যা। আবার সেম ভাবে আমি যদি বলি যে 8, 8 এটা মৌলিক নাকি যৌগিক, দেখবেন যে এই 8 কে 2 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা ভাগ করা যায়, আবার তো 8 দ্বারাও যায়, আবার 1 দ্বারাও যায়। এই দুইটা সমস্যা নাই, কিন্তু এই দুইটা দ্বারা ভাগ করা যাচ্ছে, মানে 1 এবং 8 দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যাচ্ছে, তার মানে এটা কি হবে, যৌগিক সংখ্যা। এখন আসেন যে মৌলিক সংখ্যা আমরা কিন্তু চিনে ফেললাম যে মৌলিক সংখ্যা কোনটা। এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন হচ্ছে 2 ব্যতীত অন্য কোনো জোড় সংখ্যা মৌলিক হতে পারে না, একমাত্র জোড় মৌলিক সংখ্যা 2। 2কে দেখেন, 2কে কি কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, 1 এবং 2 বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, এটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। কিন্তু 2টা হচ্ছে স্পেশাল মৌলিক সংখ্যা। কেন স্পেশাল? 2টা হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে কি 2, জোড়, আর কোনো জোড় সংখ্যা মৌলিক হতে পারবে না, একমাত্র এটাই। এখন এই যে এটা কি বলছে দেখেন, যে দুই বা ততোধিক সংখ্যার, দুই বা ততোধিক সংখ্যার শেষে 5 থাকলে সংখ্যাটি মৌলিক হবে না। আমরা দেখে সেটা চিনবো যে কোনো সংখ্যার শেষে যদি 5 দেখি, যেমন মনে করো অনেক বড় 1275, 7, 9, 5 আছে, এই শেষের অঙ্ক যদি 5 হয় তাহলে এটা মৌলিক হবে না। শেষের অঙ্ক যদি 0 হয় কোন সংখ্যার, যেমন মনে করেন 13, 17, 0, এই শূন্য হলে এটা মৌলিক হবে না। শেষের অঙ্ক যদি জোড় সংখ্যা হয় এরকম কোন সংখ্যা, যেমন 12,700, 96। এই যে 6, এটা জোড় সংখ্যা না, শেষের অঙ্ক জোড় হলে ওইটা মৌলিক সংখ্যা না। তার মানে 0 শেষের অঙ্ক যদি জোড় সংখ্যা হয় বা শেষের অঙ্ক যদি 5 হয়, ওই সমস্ত সংখ্যাগুলো মৌলিক হবে না, কারণ ওইটাকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। এখন আসেন আমরা পরীক্ষার হলে কিভাবে আমরা মৌলিক সংখ্যা চেক করবো। এই দেখেন, এই যে যদি কোনো সংখ্যাকে 2, 3, 5, 7, 11, 13 এবং 17 দিয়ে ভাগ না যায়, এই সংখ্যাগুলো আমরা চেক করবো 2 দ্বারা ভাগ যায় কিনা। শেষের অঙ্ক যদি জোড় বা শূন্য হয় তাহলে দেখেই বুঝবো 2 দ্বারা ভাগ যায় কিনা। সেম ভাবে শেষের অঙ্ক 0 তো 5 হইলে 5 দ্বারা ভাগ যাবে। তার মানে এই যে 3 দ্বারা ভাগ কি, অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটি, এই তিনটা কিন্তু আমাদের চেক করা লাগবে না, চেক করা লাগবে এই চারটা, 7, 11, 13, 17। এই যে 7, 11, 13, 17 দিয়ে যদি ভাগ না যায়, এইটা তো আমরা প্রশ্ন থেকে বলে ফেলতে পারবো। এবং 7, 11, 13, 17 এটা মনে রাখেন। তো এইটা দিয়ে ভাগ যদি না করা যায় তাহলে সংখ্যাটা মৌলিক হবে, আর যদি ভাগ করা যায় তাহলে মৌলিক হবে না। প্রথমে আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা সমূহ, মানে 1 থেকে 100 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে এবং কি কি। যেমন 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, এখানে দেওয়া আছে কোনটা কোনটা। 1 থেকে 11 থেকে 20 পর্যন্ত 4টি, আবার 21 থেকে 30 পর্যন্ত 2টি, আবার 31 থেকে 40 পর্যন্ত 2টি, আবার 41 থেকে 50 পর্যন্ত হচ্ছে 3টি, 51 থেকে 60 পর্যন্ত হইতেছে 2টি, 61 থেকে 70 পর্যন্ত 2টি, আবার 71 থেকে 80 পর্যন্ত 3টি, আবার 81 থেকে 90 পর্যন্ত 2টি, আবার 91 থেকে 100 পর্যন্ত হইতেছে 1টি। এই যে টোটাল যে মৌলিক সংখ্যা, তার মানে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা এটা যদি আমি বলে দিই তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে টোটাল 25টি। আর এই যে আমরা এটা মনে রাখার টেকনিক যেটা, এই যে আমি এইভাবে মনে রাখছি 4422 322 321, 44 মোবাইল নম্বরের মতো 4422 322 321। এই যে ফোরটা কি, যে এই ফোরটা হচ্ছে 1 থেকে 10, আর পরের ফোরটা হয়েছে যেভাবে 11 থেকে 20, এরপরের টুটা হচ্ছে কি 21 থেকে 30, এরপরে 2 31 থেকে 40, এরপরে 3 কত 41 থেকে 50, এরপরে 2 কত 51 থেকে 60, এরপরে 2 কত 61 থেকে 70, এরপরে 3 কত 71 থেকে 80, এরপরে 2 কত 81 থেকে 90, এরপরে লাস্ট হচ্ছে 91 থেকে 100, এই যে একটা। তার মানে যে এখান থেকে আমরা যদি এটা মনে রাখি তাহলে কিন্তু আমরা বলে দিতে পারবো পরীক্ষার হলে এইভাবে প্রশ্ন হবে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে, বা 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, বা 1 থেকে 50 পর্যন্ত, তখন কিন্তু আমরা এই চারটে দিয়ে বের করতে পারবো যে 44 22 322 321, এটা মনে রাখতে হবে। এখন আসেন পরবর্তী যেটা, এই যেটা, এটা অনেক সময় আসে, এটা মনে রাখতে হবে। 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা, 100 থেকে 200 পর্যন্ত সম মৌলিক সংখ্যা কয়টি? 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা। দেখেন প্রথম হইতেছে 101 থেকে 125 পর্যন্ত আছে কয়টি? 5টি। এটি মুখস্থ করে ফেলাবেন। 101, 103, 107, 109, 113, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। আবার 126 থেকে 150 পর্যন্ত আছে 5টি, 127, 131, 127 দেখে কিন্তু মনে হয় যে মৌলিক সংখ্যা না, মানে যৌগিক সংখ্যা এরকম না, কিন্তু 127 অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 131, 137, 139 দেখে কিন্তু মনে হয় যে যৌগিক সংখ্যা না, 149 দেখে কিন্তু মনে হয় যে যৌগিক সংখ্যা, আসলে কিন্তু না, এরা মৌলিক সংখ্যা, অন্য কোনো সংখ্যা দ্বারা এদেরকে ভাগ করা যায় না। আবার 151 থেকে 175, 151, 157, 163, 167, 173, টোটাল হচ্ছে 5টি। এরপর হচ্ছে 176 থেকে 200, 179, 181, 191, 193, 197, 199, টোটাল 6টি। তার মানে 101 থেকে 125 পর্যন্ত মৌলিক সংখ্যা 5টি, 126 থেকে 150 পর্যন্ত 5টি, 151 থেকে 175 পর্যন্ত 5টি এবং 176 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কিন্তু 6টি। এরপর আমরা সহজ জিনিস আসবো, সহমৌলিক সংখ্যা কি? সহমৌলিক সংখ্যা বের করার একটা টেকনিক আমি শিখিয়ে দিই। যেমন আমি যদি বলি আপনাকে 7 এবং 12, এই দুইটা সংখ্যা, আরেকটা নিলাম 3 এবং 6, এটা কি সহমৌলিক নাকি এটা সহমৌলিক? সহমৌলিক সংখ্যা যদি এদের মধ্যে কাটাকাটি না যায়, যেমন 7 এবং 12-র মধ্যে কোনো কাটাকাটি যায় না, তার মানে এটা সহমৌলিক। আবার 3, দেখেন 3 অক্ষে 3, 3 দুগুণে 6, এদের মধ্যে কাটাকাটি যায়, এরা সহমৌলিক সংখ্যা নয়। মানে দুইটা সংখ্যার মধ্যে যদি কাটাকাটি করা যায়, যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে এদের মধ্যে যদি কাটাকাটি করা যায় তাহলে এরা সহমৌলিক না, আর কাটাকাটি করা না গেলে এরা সহমৌলিক। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নোটটা পড়বো, বিশেষ নোট, দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 25টা। এটা কিন্তু চাকরির পরীক্ষায় অসংখ্যবার আসছে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 25টি। 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 21টি। 101 থেকে 200 পর্যন্ত, এটাও কিন্তু আসে অনেক সময় সরাসরি এটা চলে আসে, 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এটা কিন্তু পরীক্ষায় অনেক সময় চলে আসে। হ্যাঁ, এটা যদি আসে আপনি কিভাবে করবেন দেখেন, 1 থেকে 200 পর্যন্ত, তার মানে 1 থেকে 100 পর্যন্ত হইতেছে 25টি, আবার 101 থেকে 200 পর্যন্ত হইতেছে 21টি, তার মানে 25 আর 21 কয়টি? টোটাল হচ্ছে 46টি। তার মানে 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 46টা। পরীক্ষা কিন্তু আসতে পারে 46, সরি। এরপর হইতেছে 101 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা, পরীক্ষার সময় যে কোনো সময় দিয়ে দিতে পারে। 101 থেকে 500 পর্যন্ত কয়টা হইতে 95টি, একটু মনে রাখবেন। 101 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 168টা, একটু মনে রাখতে হবে। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত? 1060, এটাও কিন্তু পরীক্ষার হলে আসে। সকল মৌলিক সংখ্যা এক অপেক্ষা বড়, দেখেন এক অপেক্ষা একের সমান বা এক অপেক্ষা ছোট কোনো মৌলিক সংখ্যা নাই, প্রত্যেকটা মৌলিক সংখ্যাই এক থেকে বড়। এই তথ্যগুলো কিন্তু মুখস্থ অবশ্যই রাখতে হবে। এরপর হচ্ছে যে যেটা আমরা প্রথমে বলছিলাম, 2 হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা, আর কোনো মৌলিক সংখ্যা জোড় নাই পৃথিবীতে, একমাত্র 2 ব্যতীত, 2 ব্যতীত কোনো সংখ্যা মানে মৌলিক সংখ্যা জোড় হতে পারে না, 2। তারপরে বলছে ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়, এটা মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা পদ্ধতি। হ্যাঁ, এটা একটু মনে রাখবেন, পরীক্ষা হলে এখান থেকে প্রশ্ন আসে।
এখন চলে আসেন যে যৌগিক সংখ্যা আমরা আগে পড়ে ফেলছি। এখন দেখেন যে মৌলিক সংখ্যার সেট কিরূপ। যে কোনো সংখ্যার সেট হচ্ছে অসীম, যে কোনো মৌলিক হোক যৌগিক হোক, যে কোনো সংখ্যার সেট হচ্ছে, যে কোনো সংখ্যা বললে ওইটা অসীম হবে। এখানে মৌলিকের জায়গায় যৌগিক হইতে পারতো, বাস্তব সংখ্যা হইতে পারতো, মানে যে কোনো সংখ্যার সেট হচ্ছে অসীম। নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক, একটু আগে আমরা বুঝাইছিলাম যদি কাটাকাটি না যায় তাহলে সহমৌলিক। এই দুইটার মধ্যে কাটাকাটি যায়, দেখেন 2 3, তার মানে এরা সহমৌলিক না। এই দুইটার মধ্যে কাটাকাটি যায় না, 3 দ্বিগুণ 6, 3 তিরিকা 9, এই দুইটার মধ্যে কাটাকাটি যায়, একটু খেয়াল করে দেখবেন, 3 তিরিকা 9, 3 4 12, আর ওইখানে কত কত একটু দেখে নিই। তার মানে এই তিনটা কিন্তু সহমৌলিক না, কাটাকাটি করা গেলে সহমৌলিক না। যদি কাটাকাটি, এই যে এই দুইটার মধ্যে কোনো কাটাকাটি যায় না, 12 আর 17-এর মধ্যে কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি যাবে না, তার মানে এরা সহমৌলিক। বুঝছেন কিনা সহমৌলিক জিনিসটা? কয়েকটা প্র্যাকটিস করাই তাহলে বুঝবেন যে আজকের ক্লাসটা কত গুরুত্বপূর্ণ ছিল।